মাঝরাতে মার্জিয়ার যখন স্পাইসি নুডলস খেতে ইচ্ছে করে তখন আমি 3X spicy noodles কিভাবে রান্না করলাম সেটাই দেখাবো আজকে। ওই দিন কাজ শেষ করে প্রায় 12টা বাজে, তখন মার্জিয়া নুডলস খাবে বলতেছে। তা আমি রিসেন্ট নুডলসের এই কোরিয়ান রামেন নুডলসটা, যেটা 3X spicy বাংলাদেশিটা, এটা আমি নিয়ে আসছি। এটা দেখলাম যে টেস্ট বেশ ভালো, সো এটাই হচ্ছে আমরা রেগুলার খাচ্ছি এখন। এটা বানানোটা একদম ইজি, আর রাতের বেলা যখন ক্ষুধা লাগে তখন নুডলসই কিন্তু শেষ ভরসা আমাদের। তো যারা রান্না পারি না আর কি, আর রাতের বেলা এত হেভি রান্না করতেও ভালো লাগে না, রাতের বেলা খেতে ইচ্ছে করে একটু স্যুপ, নুডলস এই টাইপের খাবার। তো নুডলসটা হচ্ছে শেষ ভরসা। তো নুডলসটা মেক করা অনেক বেশি ইজি, জাস্ট হচ্ছে নুডলসটা সেদ্ধ করে তারপরে প্যাকেট মশলাগুলো দিয়ে দিলেই হয়। একদম সুন্দর একটা ঝাল ঝাল নুডলস মেক করা হয়ে গেছে, আর সাথে বাসায় ডিম থাকলেই হবে। তো আমাদের নুডলস দেখো জাস্ট 5-10 মিনিটে নুডলস বানিয়ে ফেলছি। এই নুডলসের সাথে ডিম না হলে একদমই জমে না, তো আমরা ডিম পোচ করে নিছি। এখন হচ্ছে আমি মার্জিয়াকে দিয়ে আসবো। দেখো কয়টা বাজে, ঠিক 12টা বাজতেছে। তখনই মানে এত ক্ষুধা লাগে, সন্ধ্যা থেকে শুরু করে একদম রাতে যতক্ষণ জেগে থাকি অতক্ষণ পর্যন্ত শুধু ক্ষুধাই লাগে। তো এখন মার্জিয়াকে দিয়ে আসতেছি। এই যে দেখো নুডলস নিয়ে আমি রেডি। যারা ওজন নিয়ে চিন্তিত বা ওজন কমাতে চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আজকের ভিডিওতে দেখাবো দুইটা প্রোডাক্ট, যে দুইটা প্রোডাক্ট তোমরা কম্বো আকারেও নিতে পারবে, চাইলে সিঙ্গেল পারচেজ করতে পারবে। তো যারা এক মাসের মধ্যে 5 থেকে 10 কেজি ওজন কমাতে চাচ্ছ তাদের জন্য এলিট প্রিমিয়াম এই কোলাজেন মিক্স কফিটা, যেটা 150 গ্রামের। আর যারা এক মাসের মধ্যে 5 থেকে 7 কেজি ওজন কমাতে চাচ্ছ তাদের জন্য এই কিটো গ্রিন কফিটা, যেটা 120 গ্রামের থাকবে। তো রিসেন্ট যেহেতু আমার ওজনটা বেশ বাড়ছে, তাই আমি আবার নিয়মিত কোলাজেন কফিটা খাচ্ছি। এটা বানানোর নিয়মটা একদমই ইজি। কুসুম গরম পানিতে এক চামচ পাউডার দিয়ে সুন্দরভাবে মিক্স করে দেন ঢেকে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। এরপর হচ্ছে প্রতিদিন দুই বেলা খেতে হবে। চাইলে তোমরা চুলায় গরম পানির মধ্যেও কিন্তু দিয়ে সুন্দরভাবে ছেঁকেও খেতে পারবা। আর এখানে কিন্তু চাইলে একটু লেবুর রসও অ্যাড করতে পারো, তাহলে টেস্টটা ভালো আসবে আর কি। তো নিয়মিত যদি প্রতিদিন দুই বেলা করে তোমরা এই মিক্স কোলাজেন কফিটা খাও তাহলে কোনো ডায়েটেরও প্রয়োজন নেই। এই মিক্স কোলাজেন কফিটা কিন্তু শুধু ওজনই কমাবে না, সাথে ত্বকটাকেও কিন্তু ফর্সা রাখে, টান টান রাখে, বয়সের ছাপ দূর করে। এছাড়া হজম শক্তি বাড়ে, সাথে পুরো শরীরের চর্বি কমায়, অতিরিক্ত ওজন কমিয়ে ফিট রাখে। সো তোমরা কিন্তু নিয়মিত এই কোলাজেন কফিটা খেতে পারো। এই কফিগুলো কিন্তু সম্পূর্ণ ভেষজ উপাদান দ্বারা তৈরি, তাই এটার কোনো সাইড ইফেক্ট নেই। তো এটা খাওয়ার 12 থেকে 15 দিনের মধ্যে একটা রেজাল্ট দেখা যায়। আলহামদুলিল্লাহ বিডি শপে এগুলা পাওয়া যাবে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু এখন অনেক নকল কপি বের হয়ে গেছে, তাই প্যাকেটের গায়ে যে কিউআর কোডটা আছে সেটাতে আপনারা স্ক্যানার দিয়ে স্ক্যান করে 8 ডিজিটের সংখ্যা বসিয়ে তারপর কিন্তু আপনারা অথেন্টিসিটি প্রুফ করে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু BCSIR lab টেস্টে পরীক্ষিত এবং প্রমাণিত 100% পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং কার্যকরী প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলোতে কোনো ধরনের রাসায়নিক মেডিসিন বা কেমিক্যাল থাকে না, তাই এই প্রোডাক্টগুলো সেফ আমাদের হেলথের জন্য। সো তোমরা অবশ্যই অর্ডার করে ফেলো। তো এখানে দেখতেই পারতেছো 5 মিনিটে কত সুন্দর নুডলস বানিয়ে ফেলছি, এত মজা হয়েছে নুডলসটা। মানে এটা আসলে সবাই রান্না করলে একই রকম টেস্ট হবে, যেহেতু এখানে আর নিজস্ব কোনো কামাল নেই। জাস্ট হচ্ছে তোমরা এরকম একটা ডিম পোচ করে নিবা, তাহলে এই নুডলসটা বেস্ট লাগে। আর এটা যদিও বাংলাদেশি ব্র্যান্ডের 3X spicy লেখা থাকলেও এই নুডলসটা কিন্তু একদমই ঝাল না, একদম সহনীয় ঝাল। কোরিয়ান নুডলসগুলো 3X spicy যে পরিমাণ ঝাল হয় ওইটার 3 ভাগের 1 ভাগও না ঝাল।
তো নুডলসটা বেশ মজা লাগছে আমার কাছে, আর ডিম পোচের সাথে তো নুডলস বেস্ট লাগে। সো তোমরা কারা কারা রাতের বেলা এরকম নুডলস মেক করে খাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নুডলসের এই 3X spicy নুডলসটা তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। সো এখানে দেখো মার্জি একদম বিগ বাইট দিয়ে খাচ্ছিল, আমরা দু বোন মিলেই খাইছি, বাট আমি এখন ক্যামেরা ধরে আসছি, ও খাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching, bye.